সবাইকে শুভেচ্ছা। H S C Geography second paper, first chapter human geography, মানব ভূগোল, রাজনৈতিক অঞ্চল, political region, presentation twenty two. এই যে রাজনৈতিক অঞ্চল বা বিশ্ব রাজনৈতিক অঞ্চলের আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া। দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া, প্রেজেন্টেশন টোয়েন্টি টু। এই অধ্যায়ে আমার আজকে বাইশতম ক্লাস। এই অধ্যায়ে এশিয়া সম্পর্কে আমি প্রথম ক্লাসে আলোচনা করেছি আলোচনা করেছি তারপরে আহ আমি এখানে এশিয়াকে যে পাঁচটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে, পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে এশিয়া, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া। তিনটা সম্পর্কে আলোচনা হয়ে যাবে, আর দুইটা থাকবে পরবর্তী ক্লাসে, সেটাকে আমি আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে বিসিএস জব এবং অ্যাডমিশন টেস্টের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা আলোচনায় আসি। পৃথিবীতে আমরা যে এশিয়া, এশিয়াটাকে আমরা আলোচনার সুবিধার্থে যে পাঁচটা অঞ্চলে বিভক্ত করেছিলাম, তার মধ্যে ছিল দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, দূরপ্রাচ্য, মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্য। মধ্য এশিয়া এবং মধ্যপ্রাচ্য, এই পাঁচটা। দক্ষিণ এশিয়া, এই যে এগুলো আলোচনা করেছি, দক্ষিণ পূর্ব এশিয়া আলোচনা করেছি। এইবার আসলো আমরা দূরপ্রাচ্য। দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া সম্পর্কে আলোচনা করব। দূরপ্রাচ্যে বা পূর্ব এশিয়াতে সবচেয়ে যে বড় দেশটা আসে সেটা হচ্ছে চীন, তারপরে মঙ্গোলিয়া, এটা হয়ে যাই হোক এখানে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান, তাইওয়ান এই দেশগুলো আছে। সেগুলো মনে রাখার জন্য আমরা আরো একটু ম্যাপ দেখি। এখানে সহজে এই দেশগুলোর নাম মনে রাখার জন্য আমরা কিছু টেকনিক অবলম্বন করব।
এশিয়া দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া, East Asia, দেশ সংখ্যা মূলত স্বাধীন দেশ পাঁচটি। তবে তাইওয়ানকে যদি আমরা দেশ হিসাবে এর সঙ্গে সংযুক্ত করি তবে সেখানে দেশ সংখ্যা হয় ছয়টি। সেজন্য এ পাশে পাঁচটি লেখা আছে, এখানে ছয়টি লেখা আছে। যাই হোক, আমরা ছয়টা দেশ সম্পর্কেই জানবো, এখানে স্বাধীন আর সেটা দেখবো না। ভৌগোলিক অঞ্চল হিসেবে যেহেতু আলোচিত বিষয়, আমরা একেবারেই সহজভাবে আসি। এই যে ছয়টা দেশ আছে এই দূরপ্রাচ্যে, এখানে একটু কথা বলে রাখা ভালো। প্রাচ্য শব্দের অর্থ হচ্ছে পূর্ব। এখানে আমরা পূর্ব এশিয়া বলে জানি। অনেকে এই দূরপ্রাচ্য কথাটা অর্থটা বুঝতে পারে না। এখানে একটি প্রবাদ, একটা সূত্র আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে, এটা সূত্রটা অবশ্য সংগৃহীত, আমি লিখে দিয়েছি। চীন দুই দুই কোরিয়ার জামাই, চীন দুই কোরিয়ার জামাই। আমরা যদি এইভাবে আসি, চীন দুই কোরিয়া মানে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, যাতে জাপান, আহ মতে শুধু মঙ্গোলিয়া, তারপরে যেটা আছে সেটা হচ্ছে অতিরিক্ত যেটা দেশ আছে সেটা হচ্ছে তাইওয়ান। তাহলে আমরা দেখছি এখানে যে ম্যাপটা আছে, এই যে হলুদ, এই যে বৃহৎ যে দেশটা আছে এশিয়ার, সেটা হচ্ছে চীন। তারপরে দুই কোরিয়া, এখানে যে দুইটা দেশ আছে দেখো, একেবারে চীনের পূর্ব পাশে, পূর্ব পাশে উত্তরে আছে সেটা আছে উত্তর কোরিয়া এবং দক্ষিণ আছে দক্ষিণ কোরিয়া। আর এখানে যে দ্বীপরাষ্ট্রটা আছে এটা হচ্ছে জাপান। তারপরে এখানে আছে এই যে মঙ্গোলিয়া, যেটা চীনের উত্তরে অবস্থিত, চীন এবং মঙ্গোলিয়া, তারপরেই তো রাশিয়া, বিরাট রাষ্ট্র। তাহলে আমরা এখানে আমরা এইভাবেও যদি মনে রাখি, মানচিত্রও যদি মনে রাখতে না পারি, মানচিত্র যেহেতু এটা ভূগোলের আহ বিষয়বস্তু এবং ভূগোলের শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে এই ভিডিওটা বানানো, এই জন্যে আহ ম্যাপটা অতীব গুরুত্বপূর্ণ। তাহলে আবারও বলি, দেখি এখানে আমরা কি করি। চীন এইটা, এই যে সবুজ অংশ, হলুদ অংশটা, তারপরে দুই কোরিয়া আমরা পেলাম চীনের পূর্বে পাশে, যেটা হচ্ছে উত্তরে আছে উত্তর কোরিয়া, দক্ষিণে দক্ষিণ কোরিয়া। তারও পূর্ব পাশে যদি যাই সেটা হচ্ছে সমুদ্রের ভিতরে, সেটা হচ্ছে জাপান। আর সর্বনিম্নে যেটা আছে সেটা হচ্ছে চীনের উত্তর পূর্বাংশে যে ছোট্ট একটা দেশ আছে এটা হচ্ছে তাইওয়ান। তাহলে আমরা এই ছয়টা দেশ সম্পর্কে জানলাম। মনে রাখার এইভাবে সহজ টেকনিক, খুব সহজে মনে রাখতে পারবে। এখানে আমরা রাজধানী এবং আহ অতিরিক্ত আলোচক হিসাবে এখানে রাজধানী এবং মুদ্রার নামগুলো আমরা বলবো। প্রথমে আমরা চীনের রাজধানী কোথায়? চীনের রাজধানী আমরা জানি বেইজিং, যে স্টার মার্ক গুলো দেওয়া আছে চীনের রাজধানী বেইজিং এবং তার মুদ্রার নাম হচ্ছে চীনা ইউয়ান। চীনা ইউয়ান, এখানে একটা মুদ্রার চিত্র দেওয়া, ছবিও দেওয়া আছে। এইবার আমরা যদি দুই কোরিয়ার কাছে চলে যাই, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া, এই যে উত্তর উত্তর কোরিয়ার রাজধানী, এই যে স্টার মার্ক দেওয়া আছে পিয়ং পিয়ংইয়ং ইয়ং, যারে উত্তর কোরিয়ার, যার রাজধানী, যার হচ্ছে মুদ্রার নাম হচ্ছে উত্তর কোরীয় অয়ন, উত্তর কোরীয় অয়ন। এবং সাউথ কোরিয়া যেটা আছে দক্ষিণ কোরিয়া, যার রাজধানীর নাম হচ্ছে সিউল, এই যে স্টার চিহ্ন দেওয়া আছে এটা মার্কস আছে, এবং এর মুদ্রার নাম হচ্ছে দক্ষিণ কোরীয় ইয়ন অয়ন। এবার আমরা আসি জাপানে, যেটা আসলে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার পূর্বে অবস্থিত, সমুদ্রের মাঝে। এটার রাজধানীর নাম হচ্ছে টোকিও। রাজধানীর নাম কি হচ্ছে? টোকিও। আর এই যে মুদ্রা, মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন, মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন। এরপরে আছে মঙ্গোলিয়া, যেটা মঙ্গোলিয়া, আমরা সবাই এই মঙ্গোলিয়া রাজধানীটা অনেকেই খুব গুরুত্বপূর্ণ, উলানবাটর। উলানবাটর হচ্ছে মঙ্গোলিয়া রাজধানী এবং তার মুদ্রার নাম হচ্ছে তুগরিক। এর উচ্চারণটা অন্যভাবেও থাকতে পারে। তো যাই হোক, এটা পাঁচটা স্বাধীন দেশের রাজধানী এবং তার মুদ্রার নাম পেলাম। এবার ছয় নম্বর যেটা তাইওয়ান আছে, তাইওয়ান হচ্ছে তাইপে, যার রাজধানীর নাম এই যে এটা আছে তাইপে, এবং তার মুদ্রার নাম হচ্ছে New Taiwan dollar, New Taiwan dollar. তাহলে দেখো, এটা যদি এইভাবে ম্যাপটা মনে রাখতে পারো, আবারও বলি, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তারপরে জাপান, তারপরে আছে মঙ্গোলিয়া, তারপরে তাইওয়ান।
তারপরে হচ্ছে তাইওয়ান। আবারও বলি, এই যে চীনের রাজধানী বেইজিং, তারপরে তার মুদ্রার নাম হচ্ছে চীনা ইউয়ান। উত্তর কোরিয়া, নর্থ কোরিয়া, যার রাজধানী হচ্ছে পিয়ংইয়ং, আর মুদ্রার নাম হচ্ছে উত্তর কোরীয় অয়ন। দক্ষিণ কোরিয়া, সাউথ কোরিয়া, যার রাজধানীর নাম হচ্ছে সিউল, আর মুদ্রার নাম হচ্ছে দক্ষিণ দক্ষিণ কোরীয় অয়ন। জাপান, জাপানের রাজধানী টোকিও এবং তার মুদ্রার নাম হচ্ছে জাপানি ইয়েন। মঙ্গোলিয়া, যার রাজধানী হচ্ছে উলানবাটার, আর মুদ্রার নাম হচ্ছে তুগরিক। লাস্ট ছয় নম্বর যেটা দেশ আছে সেটা হচ্ছে আহ তাইওয়ান, যার রাজধানী হচ্ছে তাইপে এবং মুদ্রার নাম হচ্ছে নিউ তাইওয়ান ডলার। এইভাবে আমরা দুইবার বা তিনবার স্টাডি করলেই দুই পাঁচ মিনিটে এটা মনে রাখা সম্ভব। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।